ফেরাউন এবং নমরুদ এর দুটো শব্দ সারা পৃথিবীতে মশহুর। ফেরাউন একটি রাজকীয় উপাধি এবং নমরুদ একটি নাম। আমরা যাকে নমরুদ বলি, ইতিহাসে তিনি নিমরুদ নামে পরিচিত। ব্যাবিলনের শাসক ছিলেন নিমরুদ এবং তার অত্যাচার, জুলুম এবং নবী হত্যার জন্য তিনি মহাকালে কুখ্যাতি অর্জন করেছেন। আর ফেরাউন বলতে যাদেরকে বোঝানো হয় তারা মূলত মিশরের শাসক। যে সময়টিতে সারা পৃথিবীর কৃষ্টি, কালচার, শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞান উন্নয়ন এবং অর্থ এবং বিত্তের যে সমাহার একটি রাষ্ট্রশক্তিতে সর্বোচ্চ পর্যায়ে ঘটেছিল, ইভেন বেটার দেন টুডে। এখন হয়তো আমাদের হাতে একটা মোবাইল আছে, আমাদের হাতে কিছু বোমারু বিমান আছে, অ্যাটমিক এনার্জি আছে, ঘরে এয়ার কন্ডিশন আছে, কিন্তু একটা পিরামিড তৈরি করার মতো প্রযুক্তি আমাদের হাতে নেই। মানুষের একটা মৃতদেহ হাজার হাজার বছর জিয়ে রাখার মতো যে প্রযুক্তি ফেরাউনদের ছিল সেটা আমাদের নেই। এরকম অসংখ্য ঘটনা, এরকম অসংখ্য সভ্যতা, অসংখ্য আবিষ্কার যাদের হাত ধরে হয়েছিল তারা ছিলেন মিশরের শাসক, তাদের উপাধি ছিল ফেরাউন। ফেরাউনরা আজকের যে মিশর, প্রাচীন জমানাতে এটা Upper Egypt and Lower Egypt, লম্বালম্বি। আপনি মিশরে যদি মানচিত্র দেখেন তাহলে দেখবেন যে একেবারে লম্বা একটা মানচিত্র। এটা দুভাগে বিভক্ত ছিল। আপার ইজিপ্টের যে অংশটিতে তারা রাজধানী স্থাপন করেছিল, যেটি আধুনিক লুকজর, আর লোয়ার ইজিপ্টে তাদের যে রাজধানী এটি ছিল আজকের কায়রো। লুকজর এবং কায়রো দুই জায়গাতেই পিরামিড রয়েছে এবং নীল নদের যে প্রবাহ এই দুটো স্থানেই রয়েছে। ফেরাউনদের যে সুদীর্ঘ শাসন আমল, ধরে নেওয়া হয় যে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যেটা শুরু হয়েছিল সেই শাসন ব্যবস্থা শেষ হয়ে যায় খ্রিস্টের জন্মের পঞ্চাশ বছর আগে, অর্থাৎ যিশু খ্রিস্ট যখন একেবারে যৌবনে উপনীত, ঠিক সেই সময়টিতে সেই সময়টিতে এই শাসন ব্যবস্থা শেষ হয়ে যায় ক্লিওপেট্রার মাধ্যমে। সর্বশেষ ফেরাউন, the lady pharaoh, he was Cleopatra. মিশরে যদি আপনি যান তাহলে আপনি সেখানে ফেরাউনদের বহু জয়গান শুনতে পাবেন। তারা ফেরাউনদেরকে জাতির পিতা মনে করে এবং তাদের যাকে বলা হয় সৌভাগ্যের প্রতীক, ঐতিহ্যের প্রতীক, এবং তারা যেভাবে ফেরাউন জমানাকে আপহোল্ড করে ওভাবে তারা আর কোনো জমানাকে আপহোল্ড করে না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে ফেরাউনদের মধ্যে যেই লোকটিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি এবং যার কারণে ফেরাউনটি গালি হয়ে গেছে আমাদের নিকটে, কোরআনে যে ফেরাউনের নাম এসেছে তিনি হলেন রামসিস the second, দ্বিতীয় রামসিস। এখন দ্বিতীয় যে রামসিস, তিনি মানে যাকে বলা হয় ফেরাউনদের ইতিহাসের সবচেয়ে সফল ফেরাউন। মিশর তাকে ফাদার অব the nation হিসেবে স্বীকার করে এবং তার সম্মান এবং মর্যাদা কোন পর্যায়ে, তার মমিটি এখনো মিশরের জাদুঘরে আছে এবং সেই মমিটি একবার পরীক্ষা করার জন্য ফ্রান্সের সরকার ফ্রান্সে আনতে চাইল। তো সেক্ষেত্রে মিশর বলল যে আমরা দিতে পারি, শর্ত হলো তাকে সম্রাট হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে, মানে এম্পায়ার হিসেবে, not king, তাকে রিসিভ করতে হবে, তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে এবং তাকে ফেরত দেওয়ার সময় একই প্রোটোকল দিয়ে ফেরত দিতে হবে। আপনারা যারা দেখেছেন সেই দৃশ্য যে ফ্রাঁসোয়া মিতেরা ছিলেন তখন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি এয়ারপোর্টে এসেছিলেন এবং সেখানে গার্ড অফ অনার দিয়ে সেই রামসিস the second, যাকে আমরা কুখ্যাত ফেরাউন বলি, তার সেই লাশ মমি ফ্রান্সের সরকার গ্রহণ করেছিল এবং সেই লাশ পরীক্ষা নিরীক্ষা করে আবার একই প্রোটোকল দিয়ে, রাজার প্রোটোকল দিয়ে তাকে আবার মিশরে পাঠানো হয়েছিল। তাহলে একটা জাতি তার সন্তানকে কতটা সম্মান করলে তার মৃত্যুর অলমোস্ট সাড়ে তিন হাজার বছর পরেও পুরো জাতি এইভাবে তাকে সম্মান করে। এবং এখানে একটা কথা বলে নেই যে এই ফেরাউন দ্বিতীয় রামসিস তার এই লাশ যে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, তো সেই পরীক্ষকদের মধ্যে একজন বিজ্ঞানী ছিলেন মরিস বুকাইলি।
এবং তিনি এই লাশ দেখে এবং এই লাশের কার্যকরণ দেখে কোরআন সম্পর্কে এতটা যাকে বলা হয় মানে আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে তিনি পরবর্তীতে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কোরআন গবেষক রূপে মুসলমান হয়েছিলেন। এবং তার একটা বিখ্যাত বই বাইবেল কোরআন, মানে এই যে কোরআন বাইবেল ইনজিল এরকম একটা বই আছে, আমি একজাক্টলি নামটা আসতে মনে আসছে না, খুবই বিখ্যাত বই, মরিস বুকাইলি। তিনি মুসলমান হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার লাশটি রেখে দিয়েছেন পৃথিবীর জন্য, আমাদের শিক্ষার জন্য। আর এই কারণে দেখেন এত বছর পরেও এই যাকে বলা হয় নিমরুদ বা নমরুদ বা ফেরাউন নিয়ে আলাপ আলোচনা করছি। তো রামশিস তার দেশকে যুদ্ধ থেকে বাঁচিয়েছিলেন, গৃহযুদ্ধ থেকে বাঁচিয়েছিলেন, এবং তিনি ওই প্রাচীন পৃথিবীতে দশ লাখ কৃতদাসকে মুক্ত করে দিয়েছিলেন। কে না দাস? আপনি পারবেন? আপনাকে যদি বলা হয় আপনি দশ লাখ হাতি আছে আপনার বা দশ লাখ ঘোড়া আছে, আপনি মুক্ত করে দেবেন? পারবেন না। কিন্তু তিনি বিভেদ বিসংবাদ দূর করার জন্য আল্লাহর ভয়ে তটস্থ হয়ে বা হযরত মুসা আলাইহিস সালামের কেরামতিতে ভীত সন্ত্রস্ত তিনি সেই কাজটি করেছিলেন। এটা সহজ ছিল না, বিশাল একটা ব্যাপার ছিল। এনিওয়ে, কিন্তু তারপরেও তিনি ইতিহাসে কুখ্যাতি অর্জন করেছেন তার অহমিকার জন্য। এবং তিনি নিজে জানা, প্রথমত অহমিকা, এবং তিনি নিজে জানা সেটা প্রদর্শন করার জন্য, অর্থাৎ তিনি নিজেকে স্রষ্টা বা আল্লাহ হিসেবে, the god হিসেবে ঘোষণা করেছিলেন। তার আগে অনেক ইউরোপীয় বাদশাহ, তারপর মিশরের বাদশাহ, পারস্যের বাদশাহ, তারা নিজেদেরকে দেবতা বলেছেন, নিজেদেরকে দেবতার পুত্র বলেছেন, কিন্তু he is the man, সে একেবারে সরাসরি নিজেকে একেবারে আল্লাহ বলে ঘোষণা দিয়েছিলেন। এবং সেই অহমিকার কারণে তার পতন, তার ঘৃণা, এবং তাকে নিয়ে আজ আমরা আলোচনা করছি। নিমরুদ ঠিক আল্লাহকে মানে নিজেকে আল্লাহ ঘোষণা করেনি, তবে